হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ড থেকে কিন্তু খুবই সুন্দর একটি অফারের ভিডিও নিয়ে চলে আসলাম। ক্যাটালগ দেখে বুঝতে পারতেছো খুবই সুন্দর একটি ড্রেস। এটা কিন্তু তোমরা হচ্ছে ধামাকে একটি অফার প্রাইসে পেয়ে যাবা। এটার কিন্তু দুইটা ভার্সন রয়েছে, একটা কিন্তু অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি, আর এটা কিন্তু আরেকটা। দুইটার কিন্তু প্রাইসে একটু ডিফারেন্ট থাকবে, আর কেন থাকবে সেটাও কিন্তু আমি তোমাদেরকে ভিডিওতে বলে দিব। সো কেউ ভিডিওটা স্কিপ করবে না। দুইটা কালার রয়েছে, খুবই জোস। আমি হচ্ছে তোমাদেরকে ফার্স্টে মিষ্টি কালারটা দেখিয়ে দিব, এটা খুবই সুন্দর। এই দেখো পুরোটা ড্রেসে কিন্তু তোমরা গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছ। এটার প্রাইসটা কেন একটু কম থাকবে সেটা আমি এখনই বলে দিব। এই যে দেখো নেকের ডিজাইনটা, আমাদের যে ফার্স্টে যে ভার্সনটা চলে আসছিল ওইটা কিন্তু একটু গর্জিয়াস কাজের মধ্যে ছিল, নেকটা একটু গর্জিয়াস কাজ ছিল। আর এটার কাজটা হচ্ছে একটু হালকা, যে আপুরা হচ্ছে হালকা কাজটা পছন্দ করো তারা কিন্তু চাইলে এটা নিয়ে নিতে পারো, খুবই সুন্দর। এমনিতে কিন্তু পুরো ড্রেসটা সেমই থাকবে, জাস্ট কাজের মধ্যে একটু ডিফারেন্ট থাকবে। এই যে দেখো কতটা গর্জিয়াস কাজ, একদম কিন্তু হেভি কাজের মধ্যে রয়েছে। এটা হচ্ছে ড্রেসের প্যানেলটা, প্যানেলও কিন্তু তোমরা টার্সেল পেয়ে যাবা। আগে যে ড্রেসটা ছিল ওইটার হচ্ছে ভিতরে যে ইনার কাপড় ছিল ওইটা তোমরা শ্যান্টমের মধ্যে পেয়েছিলা, আর এখন যেটা আছে সেটা কিন্তু বাটারের মধ্যে থাকবে। এটাই কিন্তু একটু ডিফারেন্ট ছিল। তো এটার হাতার ডিজাইনটা আমি দেখাই দিব। এই যে দেখো এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতাটাও কিন্তু গর্জিয়াস রয়েছে। ওনাটা দেখাই দিচ্ছি ভিউয়ার্স, দুইটাই হচ্ছে কিন্তু আমাদের কাছে তোমরা পেয়ে যাবা। যারা হচ্ছে যে কালারটা পছন্দ করে নিয়ে নিতে পারো। এটা হচ্ছে প্যান্টের কাপড় শান্টমের মধ্যে থাকবে। আর ওড়নাটাও দেখাই দিচ্ছি, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখো ওড়নার পাড়গুলো দেখো কত সুন্দর করে কাজ। তো এটা কিন্তু তোমরা পেয়ে যাবা মাত্র 1800 টাকায়। 1800 টাকায় কিন্তু দিয়ে দিচ্ছি, দেরি করবে না। প্রাইস কিন্তু একটু কমে গেছে, জাস্ট হচ্ছে ভিতরে ইনারের কাপড় এবং হচ্ছে গলার যে কাজটা একটু ডিফারেন্ট থাকার কারণে কিন্তু প্রাইস আমরা কমিয়ে দিয়েছি। এই যে আমরা আরেকটা কালার দেখব পার্পল কালারের মধ্যে। আমরা কিন্তু আমাদের পেজে সব ধরনের সব টাইপের কালেকশন রাখার চেষ্টা করি, একটু বাজেট কম একটু বাজেট বেশির মধ্যে। তো কাস্টমারদের হচ্ছে চাহিদা অনুযায়ী সবসময় রাখার চেষ্টা করি, যার যে বাজেটের পছন্দ তারা কিন্তু ওই বাজেটের মধ্যে নিয়ে নিতে পারো। মাত্র 1800 টাকা তোমরা খুবই সুন্দর কাজের একটি লাক্সারি 4 পিস কালেকশন পেয়ে যাচ্ছ মাত্র 1800 টাকা। এটা দুইটা কালার থাকবে, দুইটা কালারের সুন্দর। এই যে দেখো খুবই সুন্দর। তো এটা দুইটা কালার দেখানো হয়েছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে এখন ইনবক্স অর্ডার করে দিতে হবে। খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। ভিডিও দেখা মাত্র অর্ডার করলেই কিন্তু তোমরা অর্ডারগুলো তাড়াতাড়ি পেয়ে যাবে, দেরি করলেই কিন্তু স্টক শেষ হয়ে যায় ভিউয়ার্স। এই যে দেখো খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র 1800 টাকা।